সাগরের তীর থেকে মিষ্টি কিছু হাওয়া এনে।
নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরাও ভালো আছি আপনাদের আশীর্বাদে। seron creation এর নতুন আরও একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদের সাথে শেয়ার করব ফুলকপি দিয়ে কিভাবে পকোড়া তৈরি করে, আর একই সাথে রাইস কুকারে ভাত আর পিঠা মানে চুই পিঠা ভাপে সিদ্ধ করে নেয়। তো সাথে থাকুন, দেখতে থাকুন, আশা করি একটু হলেও ভালো লাগবে। আর যদি কোথাও একটু ভালো লেগে যায় তাহলে একটা লাইক দিতে ভুলবেন না, কমেন্ট করে জানাতে পারেন আপনার ভালো লাগা মন্দ লাগা যে কোনো কিছুই, কারণ আপনাদের কমেন্ট থেকে অনেক কিছুরই শেখার আছে। তো এখানে আমি দেখেছেন ফুলকপিগুলো নিয়েছি, আর ফুলকপিগুলো একটু গরম জল দিয়ে ধুয়ে নিয়েছি, কারণ এখন তো ফুলকপিতে অনেক ছোটো ছোটো পোকা দেখা যায় আর ওগুলো একদমই মানে পরিষ্কার করা খুবই কষ্টকর। এর জন্য একটু গরম জল দিয়ে নিলে কিন্তু ভালো হয়, একদম যাতে সিদ্ধ হয়ে না যায়, শুধু একটু জলটা মানে ফুটে উঠলে তার মধ্যে শুধু দিয়ে নেড়েচেড়ে উঠিয়ে নিলেই হয়। জলটা ভালো করে ঝেড়ে একটা স্ট্রেনারের সাহায্যে একদম গ্রেট করে নিলাম ফুলকপিগুলো। এর মধ্যে এরপরে একে একে কাঁচামরিচ কুচি, তারপরে পেঁয়াজ কুচি, ধনেপাতা আর রসুন দিয়েছি একদমই অল্প, আর একটা ডিম দিলাম, একটু বেকিং পাউডার দিলাম, বেসন দিয়েছি টেবিল চামচের দুই চামচ, একদমই অল্প, কারণ আমি বেসনের গন্ধটা একদমই আমার সহ্য হয় না। এরপর ভালো করে মেখে নিলাম। মেখে নিয়ে এখন এই যে আগেই তো তেল কড়াই গরম করতে দিয়ে ভিতরে তেল দিয়ে দিয়েছি, তেলটা মোটামুটি একদম গরম হয়ে গিয়েছে। এবারে আঁচটা কমিয়ে দিয়ে যে বড়াগুলো দিয়ে নিলাম। এগুলো একটু ভালো করে না মেখে নিলে দেখা যায় যে তেলের ভিতরে যখন দেয়া হয় আস্তে আস্তে এটা ছড়িয়ে যায়, সেজন্য একদম ভালো করে মেখে নিতে হবে। আর ডিমটা হচ্ছে অপশনাল, দিতেও পারেন নাও দিতে পারেন, কিন্তু দিলে মাখার পরে এটা মানে খামিটা ভালো হয়, তেলে দেওয়ার পরে মানে কম ছড়ায় আর কি, সেজন্য। তো দেখুন কত সুন্দর লাগছে দেখতে। আর এভাবে করেই আমি কিন্তু পাকোড়াগুলো, pakora বলা যাবে না, এটা আমরা বড়াই বলি, কারণ pakora ডুবা তেলে ভাজতে হয়। তো এখানে আমি একদমই অল্প তেলে ভেজে নিচ্ছি। এভাবে সে মানে আপনারাও ট্রাই করে দেখতে পারেন। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দারুণ হয়েছিল। আমি আসলে এ ব্যাপারে খুবই অনভিজ্ঞ, তারপর একটু চেষ্টা করলাম। তো এখন আপনাদের সাথে শেয়ার করব কিভাবে চুই পিঠা বানায়। এটা সবাই জানেন, শেয়ার করার কিছুই নেই, জাস্ট একটা ভিডিও দিতে হবে আর কিছু কথা বলতে হবে, সেজন্যই আসলে। সবাই আশা করি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
এখানে আমি কলা নিয়েছি দুটো, কলা থেকে দানাগুলো কিন্তু আলাদা করে নিয়েছি। আর এইটা হচ্ছে একদম যে যে কলাটায় দানা বেশি থাকে সেই কলাগুলো, মানে দানাগুলো ছাড়াতে খুবই কষ্টসাধ্য, কিন্তু যাই হোক ছাড়িয়ে নিয়ে এর মধ্যে এখন চালের গুঁড়োটা দিয়ে দিলাম।
আর চিনি, স্বাদ মতো লবণ দিলাম। দিয়ে এখন ভালো করে একটু মেখে নিয়ে রেখে দেবো পাঁচ মিনিট। কারণ হচ্ছে চালের গুঁড়োটা ডিপ ফ্রিজে রাখা ছিল তো, আর ফ্রিজে থাকলে তো একটু মানে শক্ত হয়ে থাকে, সেজন্য এটা পাঁচ মিনিট রেখে দিলে মানে চিনি, লবণ, তারপরে কলা, নারিকেল দিয়েছি, সবটা মানে ভালো করে মিশে যাবে। তো দেখুন সুন্দর করে মেখে নিচ্ছি। এখন সবাইকে একটা অনুরোধ করব, যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে কিন্তু একটা লাইক দিতে ভুলবেন না, আর কমেন্ট করে জানাবেন আমার ভিডিওটা কেমন হয়েছে। আর যদি কেউ নতুন আজকে দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারেন। তো পাঁচ মিনিট পরে চলে আসলাম, যে কলা পাতা নিয়ে নিয়েছি হাতে। আর এখন যে খামিটা মেখে রেখেছিলাম সেটা থেকে এই যে পিঠাগুলো তৈরি করছি। আর এক এক দেশে এই পিঠাটার নাম এক এক রকম বলে, আমরা চুই পিঠাই বলি সাধারণত। একদমই অল্প পরিমাণে বানিয়েছিলাম, আমরা মানুষ তিনজন, সেজন্য অল্পই বানিয়েছি। আর এখানে আগে আমি ভাতের চালটা বসিয়ে রেখেছিলাম, এখন তো অনেকটাই গরম হয়ে গিয়েছে, চালটা দিয়ে দিয়েছি। এর উপরেই কিন্তু এখন পিঠাটাও বসিয়ে দিব। এই যে পিঠাগুলো বানানো হয়ে গিয়েছে, এই যে দেখেন স্বাস্থ্যবান পিঠাগুলো কিন্তু আমার বর বানিয়েছে, আর যেগুলো একটু স্লিম সেগুলো আমি বানিয়েছি। দেখতে পাচ্ছেন পাশেরগুলো, মানে সে যেরকম বড় সড়ো মোটা সোটা, পিঠাগুলো কিন্তু সেরকম। এই যে দেখেন উপর থেকে কত সুন্দর লাগছে না, একদম মুক্ত দানার মতো কিন্তু লাগছে ভিতরটা, একদম ঘেমে মানে ঢাকনাটার গায়ে লেগে আছে, তো মনে হচ্ছে যে মুক্তোর দানা বসিয়ে রেখেছি, তাই না? আমার কিন্তু ভীষণই ভালো লাগছে। তো যাই হোক, পিঠা কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে অলরেডি, ভাতও হয়ে গিয়েছে, নামিয়ে নিয়েছি। এই যে দেখুন খেতে কিন্তু দারুণ হয়েছিল। আর সবাই জানেন এসব পিঠা খেতে ভালোই হয়, বলার কিছু নেই, তারপর বলার কথা একটু বললাম। পিঠাগুলো তুলে নিচ্ছি। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী নতুন অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।